আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আপনাদের মাঝে চমৎকার দুইটা অফার নিয়ে হাজির হয়ে গেলাম, binance এর অফার এবং একটা নতুন এক্সচেঞ্জের অফার। এখান থেকে আপনারা $10 ফিউচার বোনাস আর্নিং করতে পারবেন এবং আনলিমিটেড আর্নিং করবেন কীভাবে সম্পূর্ণ গাইডলাইন করব। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে binance এর অফারটা দেখাবো। এখান থেকে আপনারা আশা করা যায় 10 থেকে $20 আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। সো অফারটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং কীভাবে কী করতে হবে আমি A to Z details আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল আমি চলে যাব binance ওয়ালেট web3-তে, ঠিক আছে। binance ওয়ালেট web3-তে আসার পর অবশ্যই আপনাকে $6 অথবা আপনার 0.0101 BNB আপনাকে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। সো এরপর আপনি এইখান থেকে আপনি সরাসরি চলে যাবেন ডেপসে, ডিসকভার অপশনে, ঠিক আছে। ডিসকভার অপশনে আসার পর এইখানে দেখতে পারবেন binance মেগা ড্রপ kernel, ঠিক আছে। এই অফারটাতে এই যে kernel এর যে 40 মিলিয়ন kernel এর যে রিওয়ার্ড পুল রাখছে, এই অফারটাতে আমরা পার্টিসিপেট করব। ফার্স্ট অফ অল আপনারা বিএনবি ডিপোজিট করে নেবেন। বিএনবি ডিপোজিট করার পর আপনি এইখানে জয়েন নাও অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর দেখেন এইখানে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনারা দুটো কোয়েস্ট দেখতে পারবেন, একটা হচ্ছে বিএনবি লকের কোয়েস্ট, এটা করার দরকার নেই। এখানে $27 সমপরিমাণ আপনাকে স্টেক করতে হবে, 30 দিন মিনিমাম স্টেক করতে হবে, তাহলে আপনি এই স্কোরটা আর্নিং করতে পারবেন। সো এটা আপনি স্কিপ করতে পারেন, আপনি নিচেরটা করবেন। নিচেরটা কীভাবে করবেন আমি এইটাই দেখাবো। এইখানে আপনার মাত্র যে আর কি $6, $6.5 আপনাকে বিএনবি রাখতে হবে, তাহলেই হবে। আপনি জাস্ট 60 সেন্টের মতন, সর্বোচ্চ 60 সেন্ট আপনার ফি যাবে। এখন আপনি এইখান থেকে স্টার্ট কোয়েস্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপরে যে এইখানে স্টার্ট now option আছে, স্টার্ট now অপশনের উপর ক্লিক করে দেবেন। এই যে স্টার্ট now option, এখানে আপনারা দেখেন, আমি একটু দেখায় দেই। আপনার ওয়ালেটে 0.013 বিএনবি রাখবেন, মানে 01 হচ্ছে আপনার বিএনবি রাখবেন আর 0.003 এটা আপনার ফি কাটবে আর কি, যেটা আর কি 60 সেন্টের মতন। এরপর এখানে স্টার্ট now অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর আপনাদের ফেস চাইলে ফেসটা সাবমিট করে দেবেন। এরপর আপনাকে এই যে এরকম স্টেক বিএনবি এই অপশনটাতে নিয়ে আসবে। আপনি জাস্ট এইখান থেকে স্টেক বিএনবির উপরে ক্লিক করে দেবেন। স্টেক বিএনবির উপর ক্লিক করার পর এখানে আমরা আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে ফার্স্ট অফ অল। সো আমরা ওয়ালেটটা, এই যে ওয়ালেটটা কানেক্ট করে নেব। ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে এখানে আমরা ম্যাক্স দিতে পারি অথবা 0.01 বিএনবি আমরা দিতে পারি। আমি 0.01 বিএনবিটাই দিচ্ছি, সমস্যা নাই, 0.01 সমস্যা নেই। এরপর এখান থেকে আমি জাস্ট ডিপোজিট অপশনের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে আমার দেখেন একটা পারমিশন আসবে, আমি পারমিশনটা ওকে করে দেবো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 55 সেন্ট ফি যাবে। আমি যদি দেখাই যে এখানে 55 সেন্ট অর্থাৎ 001 BNB আমার ফি হিসেবে কেটে যাবে। সো এখান থেকে আমি কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিলাম। এরপর আপনাদের সরি, আমার ফিটা ইনসাফিসিয়েন্ট দেখাইতেছে, আমি একটু অ্যামাউন্ট আর একটু কমায় দিই, 0.01 দিই, 00। আমি এখানে যে 1 দিচ্ছিলাম 1টা কাটায় দিই। এরপর এখান থেকে আবার ডিপোজিট অপশনে ক্লিক করি। এরপর একটা পারমিশন আসবে, পারমিশনটা ওকে করে দিতে হবে। সেম প্রসেসে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। আচ্ছা, আমাদের বিএনবি ডিপোজিট কিন্তু হয়ে গেছে, এই দেখুন উপরে সাকসেস ডিপোজিট কমপ্লিট, ঠিক আছে। এরপর আমরা জাস্ট ব্যাক করব, ব্যাক করে এখান থেকে আমরা উইথড্র করব, ঠিক আছে। এখন আমরা আবার স্টেক বিএনবির ওপর ক্লিক করব, আর আমরা দেখে নিই যে আমাদের টাস্কটা কমপ্লিট হয়েছে কি না, ঠিক আছে। আমি মেন ইন্টারফেসে চলে আসলাম। এখন আমরা এই যে স্টার্ট কোয়েস্ট অপশনে ক্লিক করব, দেন ভেরিফাই অপশনে ক্লিক করব। আগেই আমরা কিন্তু এটা উইথড্র করবো না, তাহলে কিন্তু আমাদের ভেরিফাইড হবে না। সো আমরা আগে ভেরিফাই করে নিলাম, এই যে আমাদের টাস্ক কমপ্লিট। এখন আমি চলে যাব আবার আমার কোয়েস্ট অপশনে, গিয়ে আমার যে বিএনবিটা আছে ওইটা আমি উইথড্র করে নেব, ঠিক আছে। কীভাবে উইথড্র করবো আমি সেই প্রসেসটা দেখা দিই। এখন আমি স্টেক বিএনবির ওপর ক্লিক করলাম, এরপর উইথড্র অপশনে ক্লিক করলাম, ম্যাক্স অপশনে ক্লিক করলাম, উইথড্র অপশন, এরপর পারমিশন আসবে, দেন পারমিশনটাও কি করে দেবেন। এখানে সামান্য ফি চাইবে, 10 সেন্টের মতন ফি কাটবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা কনফার্ম করে দিলাম, আমাদের কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আমরা অফারে একদম সফলভাবে পার্টিসিপেট করছি। এইভাবে আপনারা চাইলে আনলিমিটেড যতগুলো অ্যাকাউন্ট আছে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টে পার্টিসিপেট করতে পারেন। প্রত্যেকটা অ্যাকাউন্টে আশা করা যায় $10 থেকে $20 কোপ হবে, কারণ আমরা লিস্টা ডাউতে কাজ করছিলাম, ওইখান থেকে কিন্তু আমরা $30 করে পাইছিলাম সেম অফার, এবং সেইখান থেকে আমরা এয়ারড্রপও পাইছিলাম ফ্রগের, মেবি ভালো একটা আর্নিং হয়েছিল লিস্টা ডাউতে যে আমরা কাজ করছিলাম। এখন আমরা binance এর যে অফারটা ছিল এই অফারটার কাজ কমপ্লিট। আমরা এখন সেকেন্ড যে অফার আছে আমরা সেকেন্ড অফারে চলে যাব, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যে সেকেন্ড অফারটা bitdu এর এক্সচেঞ্জের অফার শেয়ার করছি, এই অফারটাতে কীভাবে কী করতে হবে আমি সম্পূর্ণ প্রসেসটা বলে দেবো। আর এখানে কোনো প্রকার কেওয়াইসি লাগবে না, কোনো ডিপোজিট করতে হবে না, আপনারা জাস্ট বোনাস ক্লেম করবেন এবং আনলিমিটেড বোনাসটা ইউজ করবেন, ঠিক আছে। সো আপনারা ফার্স্ট অফ অল যে অবশ্যই অ্যাপ্লিকেশনের যে লিঙ্ক দিছে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, অথবা চাইলে সার্ভার থেকেও ডাউনলোড করতে পারেন। সো আপনাদের সুবিধার জন্য আমি অ্যাপ লিঙ্কটা সরাসরি টেলিগ্রামে দিয়ে দিছি, ঠিক আছে। এরপর আপনারা এখান থেকে জয়েন নাও অপশনের উপরে ক্লিক করে দেবেন।
আপনাদেরকে এইরকম একটা পেজে নিয়ে আসবে, এখানে আপনারা ইমেল দেবেন, পাসওয়ার্ড দেবেন, রেফার কোডটা অটোমেটিক্যালি বাইন্ড হয়ে যাবে। এরপর আপনার এখান থেকে ক্লেম your reward অপশনের উপর ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং বোনাসটা কীভাবে ক্লেম করবেন তারপরে আমি দেখাইতেছি। আগে এখানে আমি ইমেল পাসওয়ার্ড দিয়ে কাজটা কমপ্লিট করি। আচ্ছা, আমরা ইমেল পাসওয়ার্ড দিয়ে দিছি, এরপর আমাদের কোড পাঠাবে। এই যে এখানে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করব, এরপর ক্যাপচাটা ফিল করব। মাঝে মধ্যে হয়তো সার্ভারের প্রবলেম থাকবে, সেই আপডেটটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, কখন সার্ভারটা ক্লিয়ার হচ্ছে, কখন আপনারা কাজ করতে পারবেন স্মুথলি, সেই আপডেটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। প্লাস উইথড্র আপডেট এবং যে কোনো আপডেট আসলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ইউটিউবের ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এই অফারের লিঙ্কগুলো দেওয়া থাকবে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এরপর আমরা কিন্তু আমাদের ইমেল থেকে কোডটা নিয়ে আসছি, আপনাদের মেইলেও কোডটা চলে যাবে, কোডটা বসায় দেবেন, দেওয়ার পর এখান থেকে ক্লেম রিওয়ার্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। আচ্ছা, আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেলে এইখানে কিন্তু আপনাদের এরকম পেজ চলে আসবে। এখন চাইলে আপনারা এই যে এপিকে যেটা আছে এটা ইনস্টল করতে পারেন, অথবা আমি যে লিঙ্ক দিচ্ছি সেইখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। এখানে দেখেন এটা কিন্তু রেজিস্ট্রেশনের জন্য তারা $10 করে ফিউচার বোনাস দিতেছে, যেটা লিমিটেড। সো অফারটা দেখার সাথে সাথে আপনারা যত আনলিমিটেড কোপ হবেন, আর অবশ্যই আইপিটা মেনটেন করে করবেন। আইপি কীভাবে মেনটেন করবেন? ফোন ডাটা দিয়ে করবেন, ফ্লাইট মোড অন অফ করবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরও যারা বুঝবেন না আমাদের টেলিগ্রামে মেসেজ করবেন, আমরা ডিটেলস বলে দেবো। আর এখন আমি অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাই কোথায় আমাদের বোনাসটা দেবে, ঠিক আছে। আচ্ছা, আমি অ্যাপ্লিকেশন আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি, এখন রিওয়ার্ড অপশনের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। আমি রিওয়ার্ড অপশনটা আবার দেখায় দিই। এই যে এখানে রিওয়ার্ড অপশন আছে, এই রিওয়ার্ড অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। রিওয়ার্ড হাবে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন যে আপনারা যে সাইন আপ করছেন, রেজিস্ট্রেশন করছেন, এটার জন্য আপনারা $10 ক্লেম করতে পারবেন। জাস্ট এইখান থেকে আপনি গেট অপশনের উপরে ক্লিক করে দেবেন। ওকে, আচ্ছা, এখান থেকে আপনারা যখন গেট অপশনের উপর ক্লিক করবেন, দেন এখানে দেখতে পারবেন রিসিভ অপশন আসবে। সো এখন আপনারা যদি ওয়ালেট চেক দেন, মেবি ওয়ালেটে তারা ডিস্ট্রিবিউশনটা করে দেবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের বোনাসটা দিছে দেখেন এইখান থেকে আমরা জাস্ট যে ফিউচার অপশন আছে, এই যে ফিউচার অপশনের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। ফিউচার অপশনে ক্লিক করার পর এরপর এইখান থেকে আমরা জাস্ট এইখানে আপনারা বোনাস অপশন দেখতে পারবেন। এই বোনাস অপশনের উপর ক্লিক করলে দেখবেন যে আনইউজড অপশন আছে। এইখান থেকে আপনারা গো টু ইউজ অপশনের উপর ক্লিক করলে দেখেন এইখানে ইথিরিয়াম টু ইউএসডিটিতে আমরা 10x লেভারেজে বসাইতে পারবো। বর্তমানে কিন্তু মার্কেট অনেকটা আপ ডাউন করতেছে, আশা করা যায় এখান থেকে $1, $2, $3, $5 এরকম করে ইজিলি প্রফিট চলে আসবে। স্টপ লস অথবা আপনারা লং শর্ট করে আপনারা প্রফিটটা গেইন করে নেবেন। জাস্ট এখানে গো টু ইউজ অপশনের উপর ক্লিক করলে এখান থেকে কিন্তু আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। এই যে আমাদের এখানে কুপনটা শো হয়ে গেছে। এখান থেকে দেখেন আমি ইউজ করে দেখাই, মার্কেট অপশন নিছি, এখান থেকে আমি ওপেন লং অপশনের উপরে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের এখানে কিন্তু পজিশনটা লেগে গেছে, ঠিক আছে। এখানে যখন আমার লংয়ে আপনি চাইলে কিন্তু stop loss take profit use করতে পারবেন, ঠিক আছে। সো এভাবে আপনারা এখান থেকে আর্নিং করেন, প্রত্যেকে এখান থেকে ভালো লেভেলের আর্নিং করতে পারবেন আশা করা যায়। এবং কী হবে A to Z update আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন।